ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার সাবেক এমপি এটিএম ওয়ালী আশরাফ সাহেবের মেয়ে রাইকা ওয়ালী খাঁন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। উনি আসেন উজানচর ইউনিয়নের নেতাকর্মীদের সাথে দেখা করার জন্য, বিশেষ করে সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ আক্তার হোসেন সাহেবের সাথে। উনি এখন বুদাইরকান্দি আক্তার হোসেন চেয়ারম্যান সাহেবের বাড়িতে যাবেন। ওয়ালী আশরাফ সাহেব এমপি থাকাকালীন আক্তার হোসেন চেয়ারম্যান সাহেব তার পিএস ছিলেন, দুই দুইবারের পিএস। তার বাড়িতে এখন যাবেন, নেতাকর্মীদের সাথে ছবি তুলছেন খুব আনন্দে উল্লাসে। মোবারক মেম্বার, হোসেন শিকদার, আরও অনেক নেতাকর্মী এখানে আছেন। তাজমিয়া দেখছেন, কান্নায় ভেঙে পড়ছেন আক্তার হোসেন চেয়ারম্যানের সাথে দেখা করে। তারা খুব, এই কান্না কোনো দুঃখের কান্না নয়, এই কান্না হচ্ছে অনেক সুখের, কারণ অনেক দিন পর দেখা। আর আক্তার হোসেন চেয়ারম্যানের ওয়াইফের সাথে দেখা করছেন এবং হাসি মুখে কথা বলছেন সকল নেতাকর্মীদের সাথে। বাড়িতে এসে উনি শুভেচ্ছা বিনিময় করছেন। তো উনি এখন বিএনপি থেকে বাঞ্ছারামপুর উপজেলা থেকে মনোনয়ন প্রত্যাশী। অনেকেই মনোনয়ন প্রত্যাশী, তবে কে পাবেন জানি না।
মামা, আমি আসলাম, আমার আব্বা মারা যাওয়ার 1.5 বছর পরে আক্তার চাচা দাওয়াত দিছিল আমাদেরকে, তখন আসলাম। হ্যাঁ, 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 ট্রলার। হ্যাঁ, আমার আব্বা আক্তার আঙ্কেল একটু ভালো খুবই, উনি তো আমাদের সঙ্গেই ছিল একদম মারা যাওয়ার পর্যন্ত একদম।
বাবুলের সাথে এতক্ষণ কথা বললেন। রাইকা আপা সবার কাছ থেকে দোয়া নিতে এসেছেন। তো পরে সবার এখানে খানার আয়োজন করা হয়েছে আক্তার হোসেন চেয়ারম্যানের বাড়িতে। কাশি বিরিয়ানি পাক করছে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে, like, comment, share দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।